এ যেন অ্যানহেল ডিমারিয়ার জিরোজ কপি। গোল করলেন, ম্যাচের সম্মান রক্ষা করলেন এবং বুকে হাত দিয়ে বোঝালেন এই এগারো নাম্বার জার্সি আমার জন্যই। তাহলে কি পরবর্তী জেনারেশন এবং দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপে আর্জেন্টিনা পেতে যাচ্ছে আরেকটি ডিমারিয়া? স্ক্যালোনি ও দর্শকরা ভেবেছিল ডিমারিয়ার অনুপস্থিতিতে নাম্বার ইলেভেন অচল হয়ে পড়বে। কে চালাবে নাম্বার ইলেভেন, কে গায়ে জড়াবে জার্সি, কে রাখবে ঠিক মতো সম্মান? এটার উত্তরসূরিও পেয়ে গেল ডিমারিয়ার মতোই হুবহু ডিমারিয়া কপি। থিয়াগো আলমাদার কলম্বিয়ার বিপক্ষে গোল করে ডিমারিয়ার মতো করে সেলিব্রেশন করা এবং এবং জার্সি নাম্বার এগারোকে দুর্দান্তভাবে সম্মান প্রদর্শন করা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। বাংলার সেই প্রবাদের মতোই কতজনই এলো গেল, কেই বা কথা রাখলো, তেমনটাই হচ্ছেন আর্জেন্টিনার নাম্বার ইলেভেন জার্সির ওপরে। ডিমারিয়ার বিদায়ের দিনটা ছিল দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে। চিলির বিপক্ষে একটি ম্যাচ দিয়ে ডিমারিয়া জাতীয় দলের ক্যারিয়ার শেষ করেছেন। সেদিন অবশ্য বুটজোড়া তুলেই রেখেছিল তিনি, কারণ বুটজোড়া পরে মাঠে পা রাখেনি তিনি। তিনি পরিবার পরিজন নিয়ে বিদায় নিয়েছিলেন সেই ম্যাচ থেকে। আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিল জাতীয় দলকে বিদায় বলেছিল। সেই বিদায়ের দিনই অবশ্য নাম্বার ইলেভেন জার্সি দেখা গিয়েছিল আরেকটি নতুন তারকাকে। আর্জেন্টিনা ও লিওনেল মেসির এক সময়কার ভরসার প্রতীক দীর্ঘ প্রায় ছয় মাস ধরে এবার জাতীয় দলের সেই নাম্বার জার্সিটি লো সেলসোর শরীরেই মানিয়েছিল নাম্বার ইলেভেন, কিন্তু সময়ের সঙ্গে আর তাল মেলাতে পারেনি, নিজের ফিটনেস রাখতে পারেনি ধরে এবং একাদশে চান্স না পাওয়ার কারণে নাম্বার ইলেভেন আর তার গায়ে জড়ায়নি। দীর্ঘ ছয় মাস ধরে প্রায় এই জাতীয় দলের বিশ্বসেরা এই নাম্বার জার্সিটি এবার থিয়াগো আলমাদার গায়ে উঠতে যাচ্ছেন। এগারো নাম্বার জার্সি পরে খেলেছেন চারটি ম্যাচ উরুগুয়ে, ব্রাজিল, কলম্বিয়া ও চিলির বিপক্ষে। প্রত্যেকটি ম্যাচেই আর্জেন্টিনার এই নাম্বার ইলেভেনের সম্মান রক্ষা করেছেন। এবার তো আরও বড় কীর্তি করলেন। এবার আর্জেন্টিনা নয়, জার্সি নাম্বার ইলেভেন নয়, এক কথায় বলতে গেলে লিওনেল মেসিরই সম্মান রক্ষা করলো আর্জেন্টিনার নাম্বার ইলেভেন জার্সি পরে থিয়াগো আলমাদা। যখন এক শূন্য গোলে পিছিয়ে ম্যাচের বয়স আশিতম মিনিট, তখন Lionel Messi নেই মাঠে। অনেক চেষ্টার পরেও ব্যর্থ হয়ে মাঠ ত্যাগ করেছেন লিও। এরপরে থিয়াগো আলমাদা আগুনের মতো জ্বলে ওঠে ডিবক্সের বাহির থেকে একটা বল পায়, এরপরে দুইটি ডিফেন্সারকে পরাস্ত করে ভিতরে ঢুকে ডিবক্সের, এরপরে গুলি বরাবর একটি শট নেয়, গোলবারের জাল ক্ষতবিক্ষত করেন। এরপরে আনন্দ উল্লাসে মাতেন আর্জেন্টিনা বাহিনীরা। এতে করে ডিমারিয়া আজকে আবারও Lionel Messi ও জার্সি এগারো নাম্বার জার্সির সম্মান রক্ষা করলেন এবং ডিমারিয়ার যে যোগ্য দাবিদার তিনি সেটারও প্রমাণ দিলেন।